পৃথিবীতে যে যেখানে যেভাবেই মানুষকে হত্যা করুক না কেন, ভাই ভাইকে হত্যা করছে, বোন ভাইকে হত্যা করছে, পিতা সন্তানকে হত্যা করছে, সন্তান পিতাকে হত্যা করছে এবং আন্ডারওয়ার্ল্ডের এক বন্ধু আরেক বন্ধুকে হত্যা করছে। এইভাবে হত্যার যত পৃথিবীতে মানুষ হত্যার শিকার হয়েছে, ওই হজরত ইবনে আব্বাস রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের তিন হাজার উনত্রিশ নম্বর হাদিস, নাসাইয়ের চার হাজার পাঁচ নম্বর হাদিস, ইবনে মাজার দুই হাজার ছয়শো একুশ নম্বর হাদিস। হজরত ইবনে আব্বাস রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি এক ব্যক্তি আরেক ব্যক্তিকে হত্যা করলো, এক ভাই আরেক ভাইকে হত্যা করলো, অথবা পিতা সন্তানকে হত্যা করলো, যে ব্যক্তি হত্যার শিকার হয়েছেন, যে হত্যার শিকার হয়েছেন বিচারের মাঠে ওই ব্যক্তি হত্যাকারীকে ধরবেন, খুনিকে ধরবেন। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবরণ দিচ্ছেন যে হত্যার শিকার যিনি হয়েছেন ওই ব্যক্তি বিচারের মাঠে হত্যাকারীকে ধরবেন, তার মাথা এবং কপালে চুল ধরে টেনে তুলবেন এবং আল্লাহর দরবারে হাজির করবেন। আল্লাহর দরবারে হাজির করবেন। ওই সময় যিনি হত্যার শিকার হয়েছেন, যিনি খুন হয়েছেন, তার এত রাগ হবে যে রাগের কারণে তার শরীরের শিরার রক্ত ফুলে তার শিরাগুলা মানে রক্তের ইয়ে উপলব্ধি করা যাবে, দেখা যাবে। এবং ওই ব্যক্তি সেদিন আল্লাহকে বলেন, ইয়া রাব্বুল আলামিন, হে আমার প্রতিপালক, আপনি ওকে জিজ্ঞাসা করুন, আপনি ওকে জিজ্ঞাসা করুন কি কারণে, কি অপরাধের কারণে আমাকে হত্যা করেছে। এ কথা আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিচারের মাঠে হত্যার শিকার যিনি হয়েছেন, যিনি খুন হয়েছেন, ওই ব্যক্তি আল্লাহর দরবার আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি এগুলোকে জিজ্ঞাসা করুন কোন অপরাধে সে আমাকে হত্যা করেছে। এবং ওই ব্যক্তিকে শেষ পর্যন্ত আল্লাহর আরশের কাছে নিকটবর্তী করে নিয়ে যাবেন, আল্লাহর আরশের নিকটবর্তী নিয়ে যাবেন। এটা হচ্ছে বিচারের মাঠের পরিস্থিতি।